এর থেকে যারা পায়নি তারা যাতে আরো সামনে এগিয়ে যায়, লেখাপড়া শিখে যদি 1, 2, 3 রোল হয়।
একটা পায়েরও সমস্যা আছে, তো আমি কিন্তু জীবন যুদ্ধে থেমে নেই। জীবন যুদ্ধ এমন একটা জিনিস যে জীবন যুদ্ধে তুমি যদি তোমার লক্ষ্য স্থানে পৌঁছাতে চাও তাহলে তোমাকে লক্ষ্য ভেদ করে যেতে হবে। তোমার ইচ্ছা আছে যে 1 কিলো দূরে যাওয়া, তোমার লক্ষ্য থাকবে 2 কিলো পৌঁছানো, নাকি? তোমার লক্ষ্য থাকবে 2 কিলো। তোমার যখন 1 কিলো যাওয়ার প্রয়োজন হবে তখন লক্ষ্য থাকবে 2 কিলো। আর যদি এই 2 কিলো লক্ষ্য থাকে তাহলে তুমি 1 কিলো পৌঁছাতে পারবা। আর না হলে তোমার যদি লক্ষ্যই থাকে 1 কিলো, তাহলে তোমাকে যেতে গেলে কষ্ট হয়ে যাবে, নাকি? সবসময় লক্ষ্যটা সামনের দিকে রাখতে হবে। তোমরা কি চাও না তোমাদের শিক্ষকদের মতো শিক্ষক হতে? তোমরা কি চাও না যে আমরা বড় কোনো অফিসার হবো? অবশ্যই চাও। তাহলে অবশ্যই আমাদের পড়াশোনা করতে হবে। আর আমার সব থেকে বড় জিনিস হচ্ছে আমি শিক্ষকদেরকে সম্মান করি। শিক্ষক এমন একটা কারিগর যারা আমাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে, উচ্চ শিক্ষায় শিক্ষিত।
মানবতার কাজটা যেন আমি সম্পূর্ণ করতে পারি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এই মানবতার কাজটা যেন আমি সম্পূর্ণ সবার মাঝে যেতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। আর এই ভিডিওগুলো অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ এই ভিডিওগুলো দেখে মানুষ যাতে উৎসাহিত হয়, এই কাজগুলো আগ্রহ হয়, আরও এই বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারে এবং শিক্ষকদের সম্মান করতে পারে। তো শিক্ষা এমন একটা জিনিস যে শিক্ষককে আমরা যদি সম্মান করতে পারি তাহলে আগামী দিনগুলো আমাদের জন্য আরও ভালো কিছু আনবে। এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমাদের আজ পথ চলা, আর এই পথ চলাটা নিয়েই কিন্তু আমরা শুরু করেছি। তো প্রত্যেকটা স্কুলে যাচ্ছি আর উপহারগুলো দিচ্ছি বাচ্চাদের মাঝে, আর উপহার পেয়ে বাচ্চারা অনেক খুশি হচ্ছে এবং প্রত্যেকটা বাচ্চার আগ্রহ আরও বাড়ছে যাতে স্কুলে আসতে পারে। এবং আমাদের আরও আশা আছে আগামী দিনগুলোয় যেন আরও ভালো কিছু করতে পারি এবং স্কুলের বাচ্চাদের মাঝে আরও ভালো ভালো কিছু উপহার সামগ্রী নিয়ে আসতে পারি এবং এই বাচ্চাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি আমি। আর আপনারা যদি আমার পাশে থাকেন এবং আমাকে ভালোবাসেন তাহলে হয়তো আরও ভালো কিছু করতে পারবো এবং এই কাজটা আমি অব্যাহত রাখতে পারবো। তাই আপনাদের কাছে আমার একটাই চাওয়া, সেই চাওয়াটা হচ্ছে আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমি শারীরিকভাবে অসুস্থ, আর এই অসুস্থতার কারণেই আমি কিন্তু সব কিছুই একা করতে পারি না। একা করতে হলে অনেক কষ্ট হয়ে যায়। তার জন্য আমি কিন্তু সবসময় একটা লোক আমার সঙ্গে থাকে, আর এই মানুষটাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আমার পাশে থাকে এবং সার্বিক দিক দিয়ে আমাকে সহযোগিতা করে। আপনারা যেভাবে আমাকে ভালোবাসেন ঠিক তেমনি করেই এই মানুষগুলোও কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি সামনের দিকে আরও ভালো কিছু করতে চাই এবং এই যে ছাত্রছাত্রীর মাঝে হাসি ফোটাতে চাই, এই হাসি যেন সারা জীবন থাকে এবং আগামী দিনগুলো যেন তারাও ভালো কিছু করতে পারে এবং ভালো অফিসার হয়ে আসতে পারে। এই অফিসার হয়ে আসলে অবশ্যই তাদের বাবা মায়ের এবং শিক্ষকদের সম্মান আরও বাড়বে। এই কারণেই আমি কিন্তু এই কাজটা শুরু করেছি। আমার কথার ভিতরে এবং বলার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই ভিডিওগুলো অবশ্যই আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন।